নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো মৌরলা মাছের ঝাল। তো চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। তো দেখছো বন্ধুরা, এখানে আমি নিয়েছি মৌরলা মাছ, এটা বরফের মৌরলা মাছ, দেশি না। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি দশ বারোটা, এখানে নিয়েছি একটু সর্ষে আর পোস্ত বাটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি সাদা তেল। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লাস্টিকের বাটিতে মাছ নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে দিয়েছি আর মাখিয়ে নেব। তো দেখছো বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে একটু উল্টে দেব। তো দেখছো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটু দিয়ে দেব কালো জিরে। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে এক মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আবারও এক মিনিট ভেজে নেব টমেটোটাকে। তো দেখছো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটাকে আবারও এক মিনিট ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা, আর দেব কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব সামান্য জল। তো চলো বন্ধুরা, জল দিয়ে তিন মিনিট মশলাটাকে ভালোভাবে কষে নেব। তো দেখছো বন্ধুরা, মশলাটাকে ভালো করে তিন মিনিট কষে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলার কাঁচা গন্ধটাও বেরিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। তো চলো বন্ধুরা, জল দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ, দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। চলো বন্ধুরা, মাছ আর ধনে পাতা দিয়ে আবারও এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার গ্যাসটাকে অফ করে দেব। তো দেখছো বন্ধুরা, গরম গরম মৌরলা মাছের ঝাল আমার রেডি। তো বন্ধুরা, তোমরাও কি গরম গরম মৌরলা মাছের ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট এখনই ঘরে বানিয়ে ফেলো। আর কেমন লাগে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, নমস্কার।